নিজের বাড়িতেই এখন কাজ করি না, কিন্তু ভাইয়ের বাড়িতে রান্না করতে আসছি, কারণ ভাবি অসুস্থ, এদিকে সংসারটাও এলোমেলো হয়ে আছে, বেচারাগুলো না খেয়ে আছে, কারণ ভাবি তো রান্না করতে পারেনি। আমি নিজেও অসুস্থ, তারপরও চলে আসলাম। খিচুড়ি, ডিম ভাজি, গরুর মাংস, আমার পছন্দের আলু ভর্তাও রান্না করলাম। ইদানিং আমি একটু বেশি অসুস্থ থাকছি, তাই বাড়ির কাজ তো করিই না। আমার শ্বশুর শাশুড়ি তেমন একটা কাজও করতে দেয় না, কিন্তু ভাবি অসুস্থ জেনে চলে আসলাম। তারা যেহেতু গ্রাম থেকে শহরে চলে আসছে, আর আমার বাড়ি থেকে তাদের এই বাড়িটা বেশি দূরে নয়, তাই রিক্সা নিয়ে চলে এসেছি। অ্যান্ড এসে আলু ভর্তা করছি। যদিও বা খিচুড়িটা রান্না করে রেখেছিল ছেলেরাই, তার সংসার এখন এলোমেলো, কারণ সে অনেক ধরনের ফার্নিচার উঠাচ্ছে, নতুন সংসার বলে কথা। ভাবি এতটাই অসুস্থ যে আমি এসেছি দেখেও সে বিছানা থেকে উঠতে পারেনি, অথচ আমি গেলে সে কি করবে কি খাওয়াবে এসব নিয়ে ব্যস্ত থাকে। আসলে আল্লাহ সবাইকেই সুস্থ রাখুক, কারণ অসুস্থ থাকলে কত যে কষ্ট হয় সেটা তো আমি বুঝতেই পারছি। রান্নাঘরের অবস্থা খারাপ ছিল। আসলে একটা মেয়ে যদি বাড়িতে না থাকে কিংবা অসুস্থ হয়ে পড়ে, তখন বোঝা যায় সংসার এলোমেলোটা কি, রান্নাঘরের অবস্থা কি হয়ে থাকে। আমি চেষ্টা করছিলাম তার ঘর বাড়িগুলো গুছিয়ে দেবার। এদিকে ফ্রিজের মধ্যে এক গাদা কি কি সব আছে যেগুলো খালি পড়েছিল, আমি সবগুলো ফালাই দিলাম। যদিও বা বাসা নাকি চেঞ্জ করবে আলামিন, তো আরো কাজ বেড়ে যাবে তখন। বিশ্বাস করেন এই সময় আমারও প্রচন্ড ক্ষুধা লাগছে, কারণ বাড়িতে আমি কিছু খেয়েছিলাম না। এদের এসব শুনে আর বাড়িতে থাকতে পারিনি, তাই চলে এসেছি। রান্না করবে একজন, বেড়ে দেবে একজন, খাওয়াবে আর একজন, মানে বিষয়টা এখন এরকম। ফ্যামিলিতে বাবা মা না থাকলে অনেক কষ্ট হয়, অ্যান্ড যারা আলাদা সংসার করে তাদের তো অনেক কষ্ট, কারণ নিজেদেরই সবকিছু করতে হয়। আলহামদুলিল্লাহ আমার শ্বশুর শাশুড়ি আছে এবং আল্লাহ তাদের অনেকদিন বাঁচিয়ে রাখুক, ভালো রাখুক, সুস্থ রাখুক। জীবনে সবাইকেই প্রয়োজন বাবা মা, ভাই বোন, শ্বশুর শাশুড়ি, ননদ দেবর। যদিও বা ননদের জ্বালা নাকি অনেক বেশি, কিন্তু এগুলো আমার ক্ষেত্রে একদমই হয়নি কখনো, আলহামদুলিল্লাহ। আমি নিজেও ননদ, আমার ভাই ভাবিকে আমি অনেক বেশি ভালোবাসি, অ্যান্ড আমার ভাবির সাথে সম্পর্ক আমার বন্ধুত্বের মতো। আমি রিসেন্টলি বাবার বাড়িতে যাব, সো আমার ভাবিকে আমি অনেক মিস করি। যাই হোক, আলামিনের বউকেও আমি অনেক সম্মান করি, ভালোবাসি। মেয়েটা অনেক বেশি ভদ্র, ভালো। যাই হোক, আমাদের সবারই অনেক ক্ষুধা লাগছে, এই জন্য যে যার মতো করে যেটুকু কাজ করতে পারছি সেটাই করে ফেলতেছি। যদিও বা এটা দুপুরের খাবার ছিল এই বাসাতে, মানে খিচুড়ি, ডিম ভাজি, আলু ভর্তা অ্যান্ড গরুর মাংস ছিল। আমার কাশি উঠছিল দেখে আলামিন আমার মাথায় থাবা দিচ্ছিল। আসলে আমি যে কিভাবে বসেছিলাম আমি নিজেই জানি না, এত বেশি খারাপ লাগছিল, মানে আমার প্রচন্ড সর্দি লাগছে, জ্বর হয়েছে। এখনকার ওয়েদারই মনে হয় এরকম, সবাই অসুস্থ হয়ে পড়ছে। আমি তো তাও চলাফেরা করতে পারছি। আর আলামিনের বউয়ের শ্বাস প্রশ্বাসের মেবি সমস্যা হয়েছে, সে উঠতেই পারতেছিল না। এদিকে আলামিনের বেডরুমে মিস্ত্রি লাগাইছে, কারণ তার খাটগুলো অনেক সুন্দর একটা ডেকোরেশন করতেছে আর কি। আপনারা তার ভিডিওতেই দেখতে পারবেন। খুবই ভালো লাগছিল, আমি তো ঘুরে ঘুরে যেয়ে দেখছিলাম। মানুষের ভালোবাসা পাওয়া খুব একটা কঠিন নয়, যদি আপনার ইচ্ছা থাকে। আপনি যদি তার টেক কেয়ার করেন, যত্ন নেন, তাহলে অবশ্যই ভালোবাসা পাওয়া যায়। কথায় আছে না, ভালোবাসা পেতে হলে আগে ভালোবাসতে হবে। সেহেতু লক্ষ্য রাখবেন সবসময় যেন আপনার ফ্যামিলির মানুষরা, আপনার কাছের মানুষরা সবসময় ভালো থাকে, আপনার কাছ থেকে একটু হলেও যেন হেল্প পায়, উপকার করতে পারেন। এই তো বিদায় নিচ্ছি আমি, আল্লাহ হাফেজ।